পিঁপড়া ও হযরত সুলাইমান এক গল্প। অনেক অনেক বছর আগের কথা। আল্লাহ তাআলা হযরত সুলাইমানকে এক বিশেষ ক্ষমতা দিয়েছিলেন। তিনি পশুপাখি এবং এমনকি ছোট্ট পিঁপড়াদের কোথাও বুঝতে পারতেন। একদিন সুলাইমান সমুদ্রের পাড় দিয়ে হাঁটছিলেন। হঠাৎ তিনি দেখলেন একটি ছোট্ট পিঁপড়া মুখ দিয়ে বড় একটা গমের দানা নিয়ে সমুদ্রের দিকে যাচ্ছে। সমুদ্রের কিনারে আসার পর একটি ব্যাঙ পানি থেকে মাথা তুলল। পিঁপড়াটি ব্যাঙের পিঠে চড়ে বসল এবং ব্যাঙটি তাকে নিয়ে পানির গভীরে চলে গেল। সুলাইমান অবাক হয়ে ভাবলেন, পানির নিচে পিঁপড়াটি কোথায় গেল? কিছুক্ষণ পর ব্যাঙটি আবার ভেসে উঠল এবং পিঁপড়াটি তার মুখ থেকে দানা ছাড়াই বেরিয়ে এল। পিঁপড়া ও আল্লাহর রহস্য। সুলাইমান পিঁপড়াটিকে ডেকে জিজ্ঞেস করলেন, হে পিঁপড়া, তুমি গমের দানা নিয়ে কোথায় গিয়েছিলে? পিঁপড়াটি উত্তর দিল, হে আল্লাহর নবী, সমুদ্রের নিচে একটি বড় পাথর আছে। সেই পাথরের ভেতরে একটি অন্ধ পোকা বাস করে। সে তো বাইরে এসে খাবার সংগ্রহ করতে পারে না। তাই আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছেন তার কাছে খাবার পৌঁছে দেওয়ার জন্য। সুলাইমান আরও অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি যখন খাবার দাও তখন সেই পোকাটি কি কিছু বলে? পিঁপড়াটি বলল, হ্যাঁ, যখনই আমি তাকে খাবার দেই সে আল্লাহর শুকরিয়া আদায় করে, বলে, হে আল্লাহ, আপনি সমুদ্রের নিচে এই অন্ধ পাথরের ভেতরেও আমাকে ভুলে যাননি, তাই আপনি আপনার কোনো ইমানদার বান্দাকেও কখনো ভুলে যাবেন না। এই গল্প থেকে আমরা কি শিখলাম? আল্লাহ সবার রিজিকদাতা। আমরা যেখানেই থাকি না কেন আল্লাহ আমাদের খাবারের ব্যবস্থা করেন। শুকরিয়া আদায় করা, সবসময় আল্লাহর দেওয়া নেয়ামতের জন্য আলহামদুলিল্লাহ বলা উচিত। একে অপরকে সাহায্য করা, ছোট্ট পিঁপড়া যেমন।